আমি জানি তো কিন্তু আপনার কৃষির বিপদ তো স্ত্রী আমি সব পরে বলবো এখন আমাকে ইস্কন মন্দিরে নিয়ে চলুন খুব খুব আপনি কি কোনো ভয় পেয়েছেন আরে আসলে আমি ভূত আরে না আমি আমি গীতা আরে না মানে আমি জমা নয় কি যে বলছি আরে আরে আপনি তো আগে আমাকে ইস্কনে নিয়ে চলুন দেখি মনে হচ্ছে কোনোভাবে বিচলিত ঠিক আছে ঠিক আছে চলুন চলুন শান্তি পেলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রভু ওনাকে দেখে মনে হচ্ছে উনি কোনোভাবে বিচলিত হ্যাঁ তাই তো আচ্ছা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো ভয় পেয়েছেন

বলে ক্লাস করান তাই আমার শুনতে খুব ভালো লাগে জানো তো আজকে কার্তিক প্রভুর বাড়িতে গীতা পাচ্ছিল তাই ওকে নিয়ে ফেরার সময় একটু ঢুকেছিলাম হ্যাঁ

মাটি মেখে ঘুরে বেড়াচ্ছ কত কথা বলে জানো কুশ আছে আবার কয়েক মাস ধরে দেখছি নিরামিষ খাওয়ার রান্না করছে খেয়ে বলে কি মা

দেখলি আর বোধখিলে ভালো হতো দেখো একটু বোঝার চেষ্টা করো সমাজের এই ভয়ংকর পরিস্থিতি থেকে যদি সন্তানকে সুস্থভাবে মানুষ করতে হয় তখনই এই যে ধর্মপাদ শ্রীমকোপাদীর গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে দেখো তুমিও গীতা পড়ো তাহলে বুঝতে পারবে

সবার কর্মফলের বিচার হচ্ছে আর ওই যে দেখ ওই যে ওখানে ওরা শাস্তি ভোগ করছে কি পাপ করেছিল ও মিথ্যে কথা বলে ওর জিপটা ট্রেনে ছিল কি

কামড়ে কামড়ে ওর মানুষ খাবে

আসার আগে ভাবা উচিত ছিল এখন এখানে এসেছিস যখন শাস্তি তোকে ভোগ করতেই হবে কি অবস্থা এই পাপিষ্ট পরস্ত্রী হরণ করেছে তবে যাও ওকে ওকে ওই জ্বলন্ত অগ্নি যুক্ত খন্ডের সঙ্গে বেঁধে শুলের আঘাত করো নতাপिष्टে এ সহজি করত আর নিজের সাধ জন্য বড় অঙ্কের টাকা ওকে ওকে ওই নাগপাশে পাশে সুলাঘাত করো ও কতটাকে মারা গেলে তুমি এখানে কি করে আসলে আমি আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও না আমাকে তোমরা তো একজনকে ছাড়তে পারো পাপ কাজ করে গোটা ছেড়ে যাও আগে ছেড়ে চল মহারাজের কাছে চল তারপর ঠিক যেখানে যাওয়ার সেখানেই যাবি কি সৌর প্রামাণিক

মহারাজ মহারাজ কি করলে এই সমস্ত শাস্তি ভোগ করতে হবে না বলুন না মহারাজ আমি আপনার শরণাগত আমাকে এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে উদ্ধার করুন একটা উপায় আছে তা যদি তুমি করতে পারো তাহলে শাস্তি তো দূরের কথা এখানেই আসতে হবে না বলুন মহারাজ বলুন আমাকে বলুন কি সে উপায় সপ্তধামে অভয়চরণ শিলপ্রপাত নামে এক মহান ভক্তের লেখা শ্রীমৎ ভাগবত গীতা যথাযথ গ্রন্থ আছে তা অধ্যায়নের মাধ্যমে যদি তুমি তোমার জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারো তাহলে আর এখানে আসতে হবে না শিলপ্রভুপাত আমার স্ত্রীও তো ওনারই গীতা পড়ে আমাকে পড়তে বলে যাও নিজের পরিবারের সঙ্গে কৃষ্ণ ভক্তির অনুশীলন করো ঠিক আছে মহারাজ আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ তুমি যেহেতু মারা গিয়েছিলে তাই সবাই তোমায় ভূত বলছে এখন তুমি ইস্কনে যাও আর গীতা পড়ো শুনলেন তো প্রভু তাই এখন থেকে আমি গীতা ছাড়া আপনাকে আমি প্রণাম জানাই আপনার স্ত্রী অনেক ভালো ভক্ত হওয়ার কারণে আপনি জমালয় থেকে ফিরে এলেন এখন বাড়িতে ফিরে শ্রীকৃষ্ণের সংসার গড়ে তুলুন হরে কৃষ্ণ আমরা সকলে মিলে একসঙ্গে যুগের যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম